তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু পাওয়ার মিউজিকের যে নতুন সেট আপটা কালার হচ্ছে, আর ওইদিকে কিন্তু সান্টুদা স্পিকার লাগানোর কাজ করছে, আর ওইদিকে অরুণদা রয়েছে। তো একদম নতুন সেট আপ, এটা কিন্তু কালীনগরে গিয়েই আজকে কিন্তু পড়বে, আর রং চলছে একদম। তো asb box cabinet centre থেকেই তৈরি হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্পিকার একদম লাগানো হচ্ছে সব। এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা একদম কিন্তু গোডাউন থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে। এইটা হচ্ছে ডাইনামিক ভি টু নতুন ভার্সানের কিন্তু মিড রয়েছে পাওয়ার মিউজিকের। তো দেখতে পাচ্ছ লোড হয়ে বেরিয়ে যাচ্ছে কালীনগরের উদ্দেশ্যে। বন্ধুরা সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি asb box cabinet সেন্টারে, আর এখানে কিন্তু power music, Bargahima music, S music আর জেজি মিউজিক, আর এছাড়াও রয়েছে এম মিউজিক, ma manasa. তো এই কটা সেট আপের আপডেট চলছে। আর এখন কিন্তু পাওয়ার মিউজিক সম্পূর্ণ নতুনভাবে কিন্তু রেডি হয়ে গেছে। আর সব দর্শকের একমাত্রই দেখার উদ্দেশ্য রয়েছে যে পাওয়ার মিউজিক নতুন সেট আপ কখন আসবে কালীনগরে। তো আজকে সরাসরি চলে এসেছি সেই asb box cabinet সেন্টারে রয়েছি। আর একদম দেখতে পাচ্ছ সামনে কালার হয়ে গেছে, তো যেমন থাকে পাওয়ার মিউজিকের সেম কালার সেম সব। তো স্পিকার লাগানোর কাজ চলছে ওইদিকে, প্রায় এখান থেকে বেরিয়ে যেতে সন্ধে হয়ে যাবে। তো তোমরা অবশ্যই আজ থেকে দেখতে হবে। কালীনগরে কিন্তু আজ থেকে সমস্ত সেট আপ কিন্তু এসে গেছে, আর ফিটিংস চলছে, সমস্ত ভিডিও পার্ট পার্ট তোমরা দেখতে পাবে। আর চলো একটু ঘুরিয়ে দেখাই যে পাওয়ার মিউজিকের কতটা কি কাজ হলো না হলো। আর চ্যানেলে অবশ্যই তোমাদের চোখ রাখতে হবে, পরপর তোমাদের আপডেট আসবে। তো পাওয়ার মিউজিকের এটা ভি টু মডেল রয়েছে, আর বর্গভীমা মিউজিক এই দিকে রয়েছে। তো এখন কিন্তু বর্ষার জন্য, বর্ষাকাল তো ঢাকা দেওয়া রয়েছে। এটা কিন্তু two point zero dynamic set up রয়েছে। আর পাওয়ার মিউজিকের কিন্তু ডাইনামিক মিড চলে গেছে, তো সেটার একটা ক্লিপ একটা বন্ধু আমাকে দিয়েছে, তো সেটা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
ঠিক আছে, ঠিক আছে, কিচ্ছু হবে না, তুলে ঠিক আছে, তুলে না। সামনে দিকে যা, সামনে দিকে যা।
মতো হাত ঘুরো।
আয় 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 সন্দীপ দাস।
আর একটু মাথা।
দাও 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 দাও।
হ্যাঁ হ্যাঁ, আর দুটো দে, আর দুটো দে।
হ্যাঁ উঠছে, মদন দা উঠছে।
পাইছিল ওখানে মাল যেদিন পালিয়ে সেদিন এদিন লোক না তোর যে ভাগ্য ভালা, তোর যে ভাগ্য ভালাই এক গাছ সারিকি রক্ষি আমার নসিব ভালো।
বন্ধুরা দেখতে পাচ্ছ power music সামনে থেকে কিন্তু একদম কিন্তু রেডি হয়ে গেছে, সম্পূর্ণ কালার আর স্পিকার টিকার লাগানো হয়ে রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ওইদিকে জামা রয়েছে বক্সের উপরে। তো লাগানোর কাজ হয়ে গেলেই কিন্তু ব্যাস বক্সগুলো শুধু জাস্ট ক্যাবিনেট সেন্টার থেকে বেরিয়ে যাবে কালীনগরের উদ্দেশ্যে। তো আগামীকাল বিশাল বড় ভয়ঙ্কর খেলা বা কম্পিটিশান রয়েছে, তোমরা অবশ্যই বলতে পারো। আর এবছর রয়েছে power music এক জায়গায় বসবে, b music, ma manasa pro রয়েছে। তো তিনটে সেট আপ হাড্ডাহাড্ডি কম্পিটিশান করবে। আর এইদিকে রয়েছে সামনে বিভি মিউজিক, যেটা কিছুদিন আগে বেরিয়ে গেছে চারটা বক্স, আর এখানে চারটা বক্স রয়েছে। তো বিভি মিউজিকের টু পয়েন্ট জিরো নতুন ভার্সন আপডেট হয়েছে। আর পাওয়ার মিউজিকের ভি টু মডেল রয়েছে। জেজি মিউজিক আমার বাড়ির পাশে চণ্ডীপুর বরজের, তো সেটাও তোমাদের দেখাবো। আর দেখতে পাচ্ছ এসবি বক্স ক্যাবিনেট সেন্টারে কিন্তু লোগো রয়েছে। আর ওইদিকেও বক্স অনেকগুলো রয়েছে, এখনও অনেক পড়ে আছে। আসলে বৃষ্টি বর্ষাকালের জন্য কাজ অনেক কিন্তু পেন্ডিং রয়েছে। আর ওইদিকে রয়েছে এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারের যে নতুন অফিস, তো সেটা একটু লাস্টে তোমাদের দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। তো বেশি ভিডিওটা বড় করবো না, চলো একটু মনোযোগ সহকারে দেখতে থাকো। আর আজ থেকে সব fitting ভিডিও টিডিও সব কিছুই তোমাদের আপডেট দিতে থাকবো। আর সামনেই রয়েছে অর্জুনদা। তো সব কিছু কালীনগরের আপডেট তোমরা দেখতে হবে। তো দেখতে পাচ্ছ কালা পাওয়ার মিউজিকের যেই নতুন সেট আপটা, তোমরা অনেক অপেক্ষা করছিলে যে কবে power music আসছে। তো একদম কিন্তু নতুন রং হয়েছে, তো গন্ধ বেরোচ্ছে সবে। তো কালীনগরের টেস্টিং হবে, কেমন রেজাল্ট করে অবশ্যই তোমাদের সব কিছু তুলে ধরবো। তো চলো একটু ঘুরিয়ে দেখাই, বেশি না এখনও কাজ বাকি হচ্ছে। তো প্লাই এখনও অনেক আসবে, তো আনতে গিয়েছে। তো যারা যারা এই ক্যাবিনেটে কিন্তু বক্স বানাতে চাও অবশ্যই এই নাম্বারে কিন্তু যোগাযোগ করো, তোমরা সব কিছু জানতে পারবে। আর এটা রয়েছে হেঁড়িয়া থেকে যে আসলে মিয়া মোড়, তো মিয়া মোড়ের রাস্তায় ঢুকতে হবে। তো অবশ্যই এএসবি বক্স ক্যাবিনেট সেন্টার, এটা পাটনা হসপিটাল মোড়, খেজুরি, পূর্ব মেদিনীপুর। তো যারা আসতে চাও অবশ্যই কিন্তু চলে আসবে। চারটা বক্স কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে বন্ধুরা। তো তোমাদের জাস্ট আপডেটটা দিয়ে দিলাম কখন বেরোবে, আর পাওয়ারের কোথায় কোথায় আপডেট রয়েছে, আর অন্য অন্য সেট আপের। তো পাওয়ারের একটা সেট আপ যেটা ভজাদা অপারেট করে সেটা কিন্তু বেরিয়ে গেছে সাগাওরে। আগামীকাল রয়েছে ভয়ঙ্কর কম্পিটিশান, সেখানে এমটির সামনাসামনি হচ্ছে। তো চন্দনাও মিউজিক আছে, বর্মনও আছে, এমটিও আছে। আর যেটা তো কালীনগরে বসবে অবশ্যই বলে দিলাম। আর একটা হলদিয়া বাড়বাজিতপুর, যেটা TITANIC মিউজিকের সামনাসামনি কম্পিটিশান করবে। তো জোরদার লেভেলের একটা কম্পিটিশান রয়েছে। আর কালীনগরে প্রায় আঠারো থেকে কুড়ির উপরে সেট আপ রয়েছে। অবশ্যই তোমাদের পরপর আপডেট দেবো। তো চলো একটু সেট আপগুলো দেখিয়ে দিই। তো এখানে অনেক আরও বক্স তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ, এগুলা স্টেজ প্রোগ্রামের জন্য। তো থ্রি রয়েছে মিড, আর ওইদিকে কাজ চলছে এখনও। তো এটা টু টু নতুন ভার্সান। তো কত বড় বড় ক্যাবিনেট তোমরা দেখতে পাচ্ছ।
আর পাওয়ারের পিছন থেকে সাইড থেকে দেখতে পাচ্ছ একদম। তো কেমন রেজাল্ট হবে অবশ্যই তোমাদের বলবো যে চ্যানেলে অবশ্যই চোখ রাখবে, তো আপডেট সব কিছু দেবো। আর এইদিকে একটা স্পিকার লাগানো হয় হয়ে আছে, তো এটা গোপন সিক্রেট, তা তো তার জন্য তোমাদের দেখাতে পারছি না, অত্যন্ত দুঃখিত। তো চলো একটু আমাদের জেজি মিউজিকের কাছে যাওয়া যাক, আরও কোন কোন বক্স হচ্ছে ওখানে। এস মিউজিক রয়েছে, আর এইদিকে দেখতে পাচ্ছ এস মিউজিক রয়েছে, টু মিনিট এগুলো সব তো একদম রেডি হয়ে গেছে। আর টু এর ব্যাস প্লাস মডেল রয়েছে, তো এটাও সম্ভবত আজকে হয়তো বেরিয়ে যাবে। তো এরপরে জেজি মিউজিক রয়েছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা উপরে রয়েছে জেজি মিউজিক একদম উপরে। তো এটা ফোর ফোরের সেট আপ রয়েছে ভি মডেলের, জেজি মিউজিক নতুন সেট আপ, কবে টেস্টিং হবে অবশ্যই বলে দেবো, যারা বুকিং করবে অবশ্যই টেস্টিংয়ে বলে দেবো। তো এই যে তার ব্যাসগুলো রয়েছে জেজে, তো ভেতরে সম্পূর্ণ বক্স রয়েছে, তার তার জন্য তোমাদের দেখাতে পারছি না। তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম power music আর বর্গভীমা মিউজিক। তো ওই সাইডের দিকে এইটাই রয়েছে বর্গভীমা মিউজিক, আর এস মিউজিক দেখালাম, জেজি মিউজিক। তো এই ছিল। আর একটু তোমাদের এএসবির যে নতুন যে অফিস হয়েছে সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। তো দুপুরবেলা হয়ে গেছে, এখন সবাই চলে গেছে, যে যে যার বাড়ি গিয়েছে। তো অবশ্যই দুপুরবেলা খাওয়ার টাইম হয়ে গেছে, তার জন্য এখন কাজ একটু বন্ধ আছে। তো আবার হবে মোটামুটি আজকেই কিন্তু বেরিয়ে যাবে। আর মিটগুলো বেরিয়ে গেছে গোডাউন থেকে, তো সেই ক্লিপটাও তোমাদের দেখাবো।
তো অনেক অনেক সবাই আশা করছিল যে পাওয়ার কখন আসবে, পাওয়ার মিউজিকের কী বক্স হচ্ছে, কী স্পিকার। তো স্পিকার তো দেখাতে পারলাম না, তোমাদের রিকোয়েস্টে জাস্ট asb box cabinet সেন্টারে চলে আসলাম। তো অনেকের চ্যানেলেই হয়তো তোমাদের আপডেট দিয়ে দিয়েছে, তো তাও তোমাদের রিকোয়েস্টে একটা আপডেট নিয়ে চলে আসলাম। আর অবশ্যই কালীনগরের fitting ভিডিও থেকে সব কিছু দেখাবো। তো এই দিকেও চলো একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে পাওয়ার মিউজিকের জালি এটা। তো এই জালিটাই নাম লেখা হবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো কত বড় রয়েছে এই জালিটা, একদম সমস্ত কিছু নতুন, স্পিকার মেশিন সব নতুন থাকবে। তো এটাই কিন্তু দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক লেখা হবে, রেডি হয়ে গেছে। বর্ষার কারণে তো শুকনো হচ্ছে না, তো তার জন্য। আর এইদিকে দেখতে পাচ্ছ পুরনো ক্যাবিনেট অনেক রয়েছে, এগুলা রিপেয়ারিং মডিফাইয়ের জন্য এসেছে। আরও রাস্তায়ও গাড়ির মধ্যে অনেকগুলো রয়েছে। আরও এখানে পাওয়ারের অনেক বক্স রয়েছে, এগুলো মডিফাই জন্য। পাওয়ারের আরও অনেক নতুন বক্স আসছে মার্কেটে। তো পাওয়ারের আরও নতুন চমক তোমরা দেখতে পাবে লক্ষ্মী পুজোয়, চাপাতলাতে, বহরমপুরে অনেক নতুন চমক তোমরা দেখতে পাবে। আর ওইদিকে যেতে পারছি না বন্ধুরা, একদম জলে কাদায় ভর্তি পুরোটা বৃষ্টির জন্য। চলো, আর এগুলো এখনও লেখা কমপ্লিট হয়নি অবশ্যই। তো আজ থেকেই fitting শুরু হবে, তোমরা দেখতে পাবে। তো চলো একটু অফিসের দিকে যাওয়া যাক। তো তোমাদের শুধু জাস্ট power music আর জেজি আর এস দেখাতে পারলাম, তো বর্গামে দেখাতে পারলাম না। তো পেপারে ঢাকা দেওয়া রয়েছে, আর কত বড় বক্স ঢাকা দেওয়া রয়েছে তার জন্য দেখাতে পারলাম না। আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই একটা সেট আপ এসেছে, এটা হয়তো নতুন বা সম্ভবত হয়তো মডিফাইয়ের জন্য এসেছে। তো চলো একটু অফিসটা তোমাদের দেখিয়ে দিই। তো এখন সবাই খেতে গেছে, না হলে তোমাদের ভেতরে দেখাতে পারতাম। তো এখান থেকে হয় কালীনগর কিন্তু যাব, সমস্ত আপডেট থাকছে। তো দেখতে পাচ্ছ দীর্ঘ কয়েকদিন বর্ষার কারণে কিন্তু পুরো একদম জল জমে কিন্তু জল জমে কিন্তু একদম ভর্তি হয়ে গেছে, তার জন্য কিন্তু কয়েকদিন কাজ পিছিয়ে ছিল। দেখতে পাচ্ছ কী অবস্থা বন্ধুরা। তো এই ছিল তার ক্যাবিনেট সেন্টারের গোডাউন। আর এই পাশে রয়েছে দেখতে পাচ্ছ নতুন অফিস এএসবি, এই যে নতুন অফিসটা রয়েছে। তো এটাই। তো যাই হোক বন্ধুরা, চলো দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে। তো এই ছিল তোমাদের আপডেট, দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন একটা ভিডিওতে। আর বন্ধুরা তোমাদের বলে রাখি, তো কিছুদিন আগে একটা পাওয়ার মিউজিকের ভিডিও আপলোড নিয়ে একটা খারাপ কথা উঠেছিল। তো সেক্ষেত্রে বলে দিই, তোমরা না জেনে শুনে কখনো অন্য বিচার করো না, আগে সঠিকটা তোমরা জানো, তারপরে বিবেচনা করে বলবে। তো আমি এতদিন সমস্ত কম্পিটিশান কভার করেছি, হয়তো দু একটা করতে পারিনি। তো কারোর রিকোয়েস্টে হয়তো ভিডিওটা তোমাদের রিকোয়েস্টের জন্যই আপলোড করার চেষ্টা করি সব কিছু ক্ষেত্রে। তো এইভাবে মানে খারাপ কথা না জেনে বলবে না, খুবই কষ্ট লাগে, অনেক দূর কষ্ট করে ভিডিও করি। যাই হোক, আমার সাথে হোক বা অন্য কোনো ইউটিউবার সাথে করো না এমন, সমস্ত ইউটিউবারই কষ্ট পরিশ্রম করে ভিডিও করে। তো কিছু বদনামের জন্য কিন্তু বদনাম হয়ে যায়। একটা মান সম্মান করতে অনেক টাইম লাগে, বদনাম করতে এক মিনিটের টাইম লাগে না। তো এই ছিল, আর কিছু না। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, তো মনে খুব কষ্ট পেয়েছি। তো যাই যাই হোক, আশা রাখছি তোমরা আগামী দিনে অনেক অনেক সাপোর্ট ভালোবাসা দেবে। তো যাই হোক, এমন কোনো খারাপ কথা তোমরা বলো না যে মনে খুব কষ্ট পাই। তো চলো একদম দেখা হচ্ছে কালীনগরে গিয়ে বন্ধুরা।